Hello friends, today you will learn a magical Dadra Laggi. Very easiest Laggi in Dadra Tal, but it's a very popular Laggi. It is also used in a variation in Dadra. বন্ধুরা, কিছু কিছু লগ্গি বা ভ্যারিয়েশনকে আমরা প্রায় একই করে ফেলি। তো যাই হোক, আজ ছিল এটা দাদরার ভ্যারিয়েশন বলতে পারবেন, এটা লগ্গি হিসাবে আপনারা বাজাতে পারবেন, বিভিন্ন জায়গা বিভিন্ন গানের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই বাজনাটির মধ্যে একটি খুব সুন্দর আকর্ষণ রয়েছে, যেটি আপনি বাজালেই নিজে বুঝতে পারবেন কত সহজেই বাজাতে পারছেন। তো আমি এমনই কিছু চিত্তাকর্ষক টিউটোরিয়াল নিয়ে আসি যেগুলো আপনাদের পক্ষে খুবই সহজ সাধ্য হয়, যাতে সবাই আনন্দ করে বাজাতে পারেন বিভিন্ন গানের সাথে বিভিন্ন জায়গায়। তো তেমনই একটি মজাদার টিউটোরিয়াল আজকের আমি নিয়ে এলাম। আগে শুনে নেওয়া যাক দাদরার। দাদরা আপনারা সবাই জানেন, দাদরা ছ মাত্রা, একটা তাল একটা ফাঁক, দা দি না না তি না, এটা মধ্যলয়ে দ্রুত বাজবে। তো বন্ধুরা, খুব ইজিয়েস্ট একটি বোলবাণী রয়েছে এখানে, উল্টো ধেটে অ্যান্ড তেটে। উল্টো মিন রিভার্স, ধেটে অ্যান্ড তেটে, ধে তবলায় তে উইথ বায়া ইন্ডেক্স ফিঙ্গার তর্জনী, ধেটে তেটে তেটে, তাক তিনা কিনা, ধেটে তেটে তেটে তাক তিনা কিনা। যখন একগুণ লয় বাজবে, মানে বিলম্বিত লয় বাজবে, তখন ধেটে প্রত্যেকটা বাঁয়ে লাগবে, ধেটে ধেটে ধেটে। যখন ফার্স্ট বাজবে তখন একটা ধে দিয়ে সবগুলো বোঝাবে, ধেটে তেটে তেটে, ধেটে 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 তাক তিনা কিনা, ধেটে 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 তাক তিনা কিনা। তিনা কিনা গাবের ওপরে, over the gab by the index finger, তিনা কিনা। Again, ধেটে তেটে তেটে তাক তিনা কিনা। Then second phase, তেটে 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 তাক ধীনা ঘিনা, তেটে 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 তাক ধীনা ঘিনা, ধেটে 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 ধাক ধেটে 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 তাক তিনা কিনা তেটে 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 তাক ধীনা ঘি। ধেটে তেটে তেটে তাক তিনা কিনা তেটে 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 তাক ধীনা ঘিনা। ধা ধি না না তি না ধেটে তেটে তেটে তাক তিনা কিনা তেটে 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 তাক ধিনা। এবার এটা উল্টে দিন, তাক ধিনা কিনা ধেটে তেটে তেটে তাক ধিনা কিনা।
তাক দিনা কিনা তেটা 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 তাক দিনা কিনা দিনা দিনা দিনা। এবারে শুধু বাজান ধাক দিনা কিনা তাক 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 দিনা কিনা। এইভাবে ভ্যারিয়েশনকে কেন বলা হচ্ছে? কেন ভ্যারিয়েশন? একটি বোল বাণীকে নিয়ে যদি আমরা বিভিন্ন আঙ্গিকে বাজাই, বাণীর পরিবর্তন না করে, বর্ণগুলির পরিবর্তন না করে, তাহলে সেটাকে ভ্যারিয়েশন বলা হচ্ছে, সেটাকে প্রকার বলা হচ্ছে, বিস্তার বলা হচ্ছে।
দেখা দিনা কিনা দেখা দিনা কিনা দেখা দিনা কিনা দেখা দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা দেখা দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা দেখা দেখা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা তাক দিনা কিনা তাক দিনা কিনা কিনা তাক দিনা কিনা কিনা তাক দিনা কিনা কিনা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা দেখা দেখা তাক কিনা তাক দিনা কিনা কিনা তাক দিনা কিনা কিনা তাক দিনা কিনা দেখা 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 তাক দিনা কিনা তাক দিনা তাক দিনা কিনা।
তো এইভাবে প্র্যাকটিস করুন, এগিয়ে চলুন, আমি আপনাদের সাথে রয়েছি। তো প্রতিদিনের টিউটোরিয়াল আমি আশা করব আপনারা আপনাদের মতামত জানাবেন। Remarks, I want remarks, whatever I and you learn, please put your comments and like. It's my request. বন্ধুরা, আমরা সবাই একই পরিবারভুক্ত। আমি মনে করব যে আমরা যারা শিখছি আমাদের এই টিউটোরিয়াল থেকে, আপনাদের মতামত, আপনাদের লাইক, একটি শেয়ার, সেগুলো কিন্তু আমাদের একটি পরম প্রাপ্তি এই পরিবারের। তো দিনে দিনে আমাদের এই পরিবার অনেক বৃদ্ধি পাচ্ছে, শ্রীবৃদ্ধি পাচ্ছে। তো এটি আমার কাছেও অনেক বড় একটি পাওনা যে আপনারা সবাই খুব আনন্দ করে শিখছেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।